2026-এ হিন্দু ভোটে তৃণমূলের টাটা বাই বাই, খুশি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জিতেও হেরে গেছে তৃণমূল, খুশি নেই দিদিমণির। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন যে কালীগঞ্জে মার্জিন অনেকটাই বেড়েছে তৃণমূলের, প্রচুর ভোটে জিতেছে তৃণমূলের প্রার্থী আলিফা আহমদ, কিন্তু খুশি নেই তৃণমূলের। এদিকে হেরেও জিতে গেছে বিজেপি, একেই বলে পারফেক্ট পলিটিক্স। আসলে বিজেপির উদ্দেশ্য কী, বিজেপির অ্যাচিভ কী, কী চাইছেন বিজেপি? আপনারা যদি দেখেন স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষণ, আপনারা যদি দেখেন প্রধানমন্ত্রীর ভাষণ, কিন্তু সেখানে মেন ফোকাস কী? বারবার শুভেন্দু অধিকারীর মুখে হিন্দু ভোট একত্রিত করার যে ডাক, হিন্দুদের ঐক্যবদ্ধ করার যে ডাক, এবার কি তাহলে সেই পথেই সাকসেস হতে চলেছে বিজেপি? কালীগঞ্জের যে উপনির্বাচন, কালীগঞ্জ বিধানসভার, এবং সেই উপনির্বাচনে 109টি বুথের মধ্যে 108টি বুথে জয়ী হয়েছে বিজেপি, যেখানে হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। অর্থাৎ বিজেপি যেমনটা চাইছিলেন, তাদের যে এম ছিল, তাদের যে স্ট্র্যাটেজি ছিল, তারা কিন্তু সেই পথেই এগিয়েছে। অর্থাৎ বিজেপির পলিসিতে বিজেপি সাকসেস এবং বিজেপি হেরেও খুশি। অত্যন্ত বড় খবর, নবান্নের জন্য বড় ধাক্কা। 109টি বুথে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠতায় রয়েছে, হিন্দুরা সংখ্যায় বেশি রয়েছে, এবং সেই 109টি বুথের মধ্যে 108টি বুথে এগিয়ে রয়েছে তৃণমূল, সরি, বিজেপি। এবং তাতেই কিন্তু ঘুম উড়েছে তৃণমূলের। অর্থাৎ বিজেপির যে লক্ষ্য, হিন্দু ভোটকে একত্রিত করা, কারণ আপনারা জানেন হিন্দু ভোট ভাগ হওয়ার কারণেই গত লোকসভা নির্বাচনে, গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের ব্যাপক জয় হয়েছিল। সবুজ আবিরে রংময় হয়ে গিয়েছিল পশ্চিম বাংলা। আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে সবকটি আসনেই প্রায় জিতেছে তৃণমূল। লোকসভা নির্বাচনও আসন বেড়েছে, বিজেপি আশানুরূপ ফল করতে পারেনি। তার একটাই কারণ, হিন্দুদের ভোটের ডাইভার্ট, অর্থাৎ হিন্দুদের ভোট বিভক্ত হয়ে যায় এবং মুসলিম ভোট কিন্তু তৃণমূল পেয়ে যায়। আপনারা যদি দেখেন যে বিভিন্ন খবরে যে মুসলিমরা কাকে ভোট দিচ্ছে, অবশ্যই তৃণমূলকে। সেখানে হিন্দুদের যে ভোট, সেই ভোট কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হয়ে যাচ্ছে এবং তার ফলেই বিজেপির এই পরাজয়, যেমনটা বলছে বিজেপির সূত্র, যেমনটা বলছে বিজেপির বিশ্লেষকরা। এমতো অবস্থায় কালীগঞ্জের যে রেজাল্ট, তাতে অনেক ভোটে হেরে যায় বিজেপি, আপনারা জানেন, এবং তা সত্ত্বেও কিন্তু অনেকটা খুশি রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বরা। আপনাদেরকে আরও একটি খবর দিয়ে রাখি, এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিল্লিতে এমসে ভর্তি রয়েছেন। তার শারীরিক অবস্থা ভালো নয়, কিন্তু কালীগঞ্জের উপনির্বাচনের রেজাল্টে তিনি নাকি খুশি হয়েছেন। এবং একই সঙ্গে আরও একটি ব্রেকিং নিউজ আপনাদেরকে আমরা দিয়ে রাখি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2026-এর বিধানসভা নির্বাচনে একটা বড় মুখ হতে চলেছে, একটা বড় মুখ এবং তার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেমনটা কিন্তু কেন্দ্রীয় বিজেপি সূত্রে খবর উঠে আসছে। এবং এই পরিপ্রেক্ষিতে কালীগঞ্জের যে রেজাল্ট, সেখানে বিজেপির যে উদ্দেশ্য, বিজেপির যে পলিসি, বিজেপির যে এম, সেই এমে কিন্তু সঠিক পথেই যাচ্ছে বিজেপি। এবং হিন্দু ভোট যদি বিজেপি সঠিকভাবে ভোট বাক্সে আদায় করে নিতে পারেন, তাহলে কিন্তু একটা নবান্নের কাছে সজোরে ধাক্কা হবে, একটা বড় ধাক্কা হবে নবান্নের কাছে তথা কালীঘাটের নেত্রীর কাছে, তেমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। 2026-এ হবে বাঙালি হিন্দুর জয়, অর্থাৎ এই যে হিন্দুত্বের কার্ড, এই কার্ড আপনারা দেখেছেন, বিজেপির এই কার্ড কিন্তু অত্যন্ত বড় একটা কার্ড। এবার এই কার্ড কিন্তু খেলতে শুরু করেছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় রাজ্য জুড়ে বিভিন্ন জেলা থেকে যদি আপনারা দেখেন, প্রায় সব জেলা থেকেই শাসক দল থেকে বিজেপিতে যোগদানের হিড়িক দেখা যাচ্ছে। বীরভূম থেকে শুরু করে, মেদিনীপুর থেকে শুরু করে আপনারা দেখেছেন বিভিন্ন জেলাতে প্রতিদিনই কিন্তু উঠে আসছে এই খবর যে শাসক দল থেকে বিজেপিতে যোগদান করছেন বিশেষ করে যুবকরা, ইয়ংরা। এবং এই খবর কিন্তু অত্যন্ত অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দলকে। 2026-এ বাঙালি হিন্দুদের যদি একাট্টা করতে পারে বিজেপি, সেটা কিন্তু অবশ্যই ভাবনার বিষয় হবে শাসক দলের। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কাসেম সিদ্দিকীকে সংখ্যালঘুদের পক্ষ থেকে সাধারণ সম্পাদক করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, এবং সেখানেও কিন্তু একটা ধাক্কা, তাদের মধ্যেও কিন্তু একটা বিভাজন দেখা যাচ্ছে। আপনারা যদি দেখেন, পীরজাদা তোহা সিদ্দিকী এবং নৌশাদ সিদ্দিকী অবশ্যই তৃণমূলের বিরোধিতা করছেন, তৃণমূলের বিরুদ্ধে সরাসরি মুখ খুলছেন, যেটা কিন্তু অস্বস্তি বাড়াচ্ছে তৃণমূলকে। অর্থাৎ তৃণমূল সুপ্রিমো চেয়েছিলেন যে কাসেম সিদ্দিকীকে সাধারণ সম্পাদক করে তৃণমূলের তিনি একটা পাল্টা চাল খেলে দেবেন, এবং সেই চালও কিন্তু তৃণমূলের বিপক্ষেই যেতে পারে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। কারণ যদি আপনারা দেখেন, হুমায়ুন কবির থেকে শুরু করে অনেকেই কিন্তু মুখ খুলতে শুরু করেছেন যে যারা তৃণমূলকে গালিগালাজ করেছেন, সমালোচনা করেছেন, তারাই তৃণমূলে পদ পাচ্ছে। অর্থাৎ যারা যত বেশি গালিগালাজ করবে তৃণমূলকে, তারাই কিন্তু তৃণমূলে বড় পদ পাবেন। বন্ধুগণ, যদি আপনারা দেখেন যে কালীগঞ্জ উপনির্বাচনে 2021 সালে যে ভোট এসেছিল, সেখানে 70% ভোট ছিল হিন্দুদের ভোট বিজেপির পক্ষে, এবং 24-এ যদি দেখেন, সেখানে কিন্তু আরও 2% বেড়ে যায় এবং সেটা 72%-এ দাঁড়ায়, এবং 2025-এ দাঁড়িয়ে হিন্দুদের ভোট কিন্তু 74% পড়ে বিজেপিতে এবং এখানে যদি 2026-এ এই পার্সেন্টেজ আরও বেড়ে যায়, 80% প্লাস হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই তৃণমূলের কাছে চিন্তার হবে। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। অত্যন্ত খুশি হয়েছেন কালীগঞ্জের বিধানসভা নির্বাচনের রেজাল্ট দেখে, যেখানে দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ বুথ রয়েছে, সেখানে কিন্তু বিজেপিরা এগিয়ে যাচ্ছে। এবং রাজ্য জুড়ে যদি এই ঘটনা ঘটে, রাজ্য জুড়ে যদি এর ইফেক্ট পড়ে, এর ফলাফল যদি রাজ্য জুড়ে দেখা যায়, তাহলে কিন্তু 2026-এ বিজেপির সরকার হতে চলেছে বলা যায়। অত্যন্ত বড় খবর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসেই যে ডাক দিয়েছেন, বিজেপি কর্মীদের উদ্বুদ্ধ করেছেন। বিজেপি কর্মীরা চাঙ্গা মনোভাবে যেভাবে জেলাভিত্তিক, ব্লক ভিত্তিক প্রস্তুতি নিচ্ছে, তাতে কিন্তু যে খবর রয়েছে, তাতে কিন্তু মনে করা হচ্ছে এবার 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি অত্যন্ত ভালো রেজাল্ট করবে। এবং এখানে যদি হিন্দু ভোট বিজেপির পক্ষে যায় রাজ্য জুড়ে, তাহলে কিন্তু অবশ্যই তৃণমূলের কাছে চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এবং যেমনটা দাবি করা হচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বদের পক্ষ থেকে, এবার সমূলে
উপড়ে ফেলার ডাক দিয়েছে তৃণমূলকে। এবং সমীকরণ বলছে, যদি বিজেপির দাবি সত্য হয়, তাহলে 2026-এ বিজেপির মতে হিন্দু ভোটেই হবে হীরক রানীর টাটা বাই বাই। অবশ্যই দাবিটা বিজেপির। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.